শা'আনসি প্রদেশের এক পাহাড়ি গ্রামে চিয়াও মেইনিংয়ের জন্ম। বয়স সাতচল্লিশ হলেও তার কাজ, উৎসাহ আর ভালোবাসা যেন সদ্য যুবকের মতো। এক দশক আগে এক ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, ছবির বইয়ের মাধ্যমে গ্রামীণ শিশুদের নতুন দিগন্ত দেখানোর। দু হাজার পনেরো সালে নিজ উদ্যোগে খুললেন লাইব্রেরি, যেখানে এখন আছে চোদ্দ হাজার ছবির বই। আর সেই সঙ্গে শুরু করলেন স্বেচ্ছাশ্রমে গল্প পাঠের ক্লাস। ছোট ছোট গ্রাম্য স্কুলগুলোয় গিয়ে যখন চিয়াও পৌঁছান, শিশুরা দৌড়ে এসে ঘিরে ধরে তাকে।
我发现学生听教馆长讲故事这个兴趣，远远要比
শিক্ষার্থীরা চিয়াওয়ের গল্প শোনায় সাধারণ ক্লাসের চেয়ে অনেক বেশি আগ্রহী। তার গল্প বলার পদ্ধতিটি শিক্ষার্থীদের মানসিক বিকাশ ও পড়ার দক্ষতা উন্নয়নে সত্যিই সহায়ক। শেষ পর্যন্ত আমরা নিয়মিতভাবে আমাদের শিক্ষার্থীদের চিয়াওয়ের গল্প শোনার ব্যবস্থা করছি।
所以从那儿慢慢就是教馆长在我们这里给学生讲故事常态化了。
এই ক্লাসগুলোর প্রভাব শ্রেণীকক্ষের গণ্ডি পেরিয়ে বিস্তৃত হয়েছে। গ্রামীণ শিক্ষার্থীদের জন্য চিয়াওর গল্প পাঠ বইয়ের জগতের প্রতি জানালা খুলে দেওয়ার মতো, যা তাদের বড় স্বপ্ন দেখার অনুপ্রেরণা জুগিয়েছে।
চিয়াওর প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ। আমাদের পার্বত্য এলাকার শিশুদের প্রতি তার যত্ন ও মনোযোগ ছিল ধারাবাহিক সহায়তার মতো এবং তিনি তাদের সুস্থ বিকাশের সঙ্গী হয়েছেন। আমি আশা করি চিয়াওর মতো আরও সহানুভূতিশীল মানুষ গ্রামীণ এলাকার শিশুদের স্বাস্থ্য ও শিক্ষার উপর গুরুত্ব দেবেন।
দীর্ঘদিনের পরিশ্রমে ছোট্ট শিশুদের অগ্রগতিতে সন্তুষ্ট চিয়াও। তিনি আনন্দিত যে অনেক শিক্ষার্থী তাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করেছে এবং লেখার দক্ষতায় উন্নতি ঘটিয়েছে। নিজের সাধনা আর ভালোবাসা দিয়ে চিয়াও শুধু বই পড়ান না, গড়ে তোলেন আত্মবিশ্বাসী এক ভবিষ্যৎ প্রজন্ম। পাহাড়ি অজপাড়াগাঁয়ের শিক্ষার্থীদের জন্য তার এই নিঃস্বার্থ প্রচেষ্টা যেন খুলে দিয়েছে নতুন এক পৃথিবীর দরজা।